কি গরম পড়ছে গো, ছাতিরা মেলা নি লাগবো, কত টিয়াতে ছাতিটা কিনছি। দেই গা ছাত্ররা কি অবস্থা।
স্যার আসসালামু আলাইকুম।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, বসো বসো। তো আজকের ক্লাস হবে মাদক মুক্ত নিয়ে।
স্যার মাদক কি?
স্যার মাদক কি?
স্যার এবার ডলে ডলে দেখা এডি।
স্যার এডি তো।
হাই রে, তোরা এডি কি আনছস? কারো ছাতিরা বুদ্ধি করে লই।
স্যার এডি কি আমি তো জানি না, ওই আনতে পাইছি।
স্যার এডি আমরা চিনি না, পাইছি।
পাইছস তে ভালো হয়েছে, দে এডি, এডি তোরটাও দে। হে তোরা এডি কি আনছস? হ্যাঁ,
স্যার এডি তো রাস্তার মধ্যে পাইছি।
স্যার এডি আমরা পাইছি।
এই কয়টাই পাইছস?
স্যার আরো কয়েকটা পাইছি। স্যার ওই যে এডি
স্যার আজ আর নেন।
ওই যে এডি আনছি নিন।
আরো নেন।
হাই রে, কতটি হাইছে গো।
স্যার না পাইছি।
স্যার ওই যে পাইছি।
যাই হোক বালাই হয়েছে, আজকের দিনটা বালা মতো চলবো।
স্যার এডি দেন না করবেন কইলেন না তো।
এডি যার জিনিস তারে দেলবাম। আজকে গরমটাই বেশি, তাইলে বাচ্চারা যাওগা তোমরা। তাইলে আজকে ছুটি হ, যাওগা তোমরা।
হোটেলে যাইগা।
হ তাহলে যাই গিয়া।
যাইতাছি যখন টুইটা হিন যাই যাই, কি গরম পড়ছে আজকে, ছাতিটা দেহি গা ছাত্ররা ক্লাসও কি করে বুঝলাম না, ছাত্ররা এখন আইয়ে না খেয়া। কি গরম পড়ছে, এই গরমের লাগে হয়তো আইতাছে না। দেইছে ছাত্ররা আইনি, দেয়া যা তো আইতেই আছে।
আসসালামু আলাইকুম স্যার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, বসো বসো তোমরা। আজকেও তো গরমটা কম পড়ছে না, আর পরশু যে পড়াটা দিছিলাম, কালকে তো গরমের লাগে ক্লাস হইছে না। দিছিলাম, এটা শিখে আইছ?
হ স্যার শিখে আইছি।
হ স্যার দিকে আইছি।
তোরা যে হরাডি শিখে আইছস, যা তোর এই ধরলাম আগে, তুই ক।
হতাল ঠিক ঠিক কইতাছি।
তাইলে বলো তো এসতে কি হয়?
স্যার এসতে তো সানি লিওন।
তাইলে কইতে শিখছিস হরাটা?
হ স্যার মোবাইলতে ঠিক।
হ শিখছো, তাইলে বউ তুমি বউ। তাইলে চিন্টু তুই তোর হরাডি ক।
হ স্যার, কইতেছি কইতেছি।
তাইলে তুই ক যেতে কি হয়?
Sir Johnny Singh.
তাইলে চিন্টু তোর কি খবর?
আমি তো পড়া শিখছি না, অনেক কি কইয়াম স্যার। আচ্ছা সমস্যা নাই ধরো।
তাইলে বলটু তুই ক এমতে কি?
এমতে কি আমি তো জানি না, একদিন মোবাইলে দেখছিলাম মনে হয় তো মিয়া খলিফা। স্যার মিয়া খলিফা।
ও তো দিন রে কি হরাইলাম। যাই হোক বেতন দিতে উঠে আছি।
স্যার কি ভাবতাছুন?
স্যার কি ভাবতাছুন?
তা কাজ করলে ছুটি যাও গা।
কি মজা স্কুল
কি মজা স্কুল টুডি
তুড়ি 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 তুড়ি
চুডি চুডি চুডি
টুডি
তুড়ি।
চুডি গরম গরম লুডি গরম।
টুডি।